অফলাইন কিংবা অনলাইন প্ল্যাটফর্ম, সবাই এখন হচ্ছে আমাদের অ্যাডমিশন ক্যান্ডিডেটকে নিয়ে অনেক ব্যস্ত, তাই তো? HSC 26 আর 25 ব্যাচের বাচ্চারা তোমরা নিজেদেরকে একটু অবহেলিত মনে করতেছো যে ভাই আপনার আমাদেরকে নিয়ে কেন গাইডলাইন দিচ্ছেন না, ঠিক আছে? সেই তো আজকে হাজির হয়ে গেলাম। আজকে হাজির হলাম হচ্ছে আমাদের এটা নিয়ে কলেজ লাইফ থেকে কিভাবে বুয়েটের প্রিপারেশন নিবা। বুয়েট বলতে আসলে আমরা বোঝাচ্ছি যে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন কিভাবে নিবা আর কি, ঠিক আছে? সো সবার মেইনলি চয়েস থাকে বুয়েট, এই জন্য আমি বুয়েট নামটা লিখলাম আর কি। আচ্ছা, সো এটা হইতে পারে 26-এর জন্য, হইতে পারে 25-এর জন্য, বা 25-এর জন্য খুব একটা না, মেইনলি এটা আমাদের কাদের জন্য, মেইনলি হবে এটা আমাদের 26-এর জন্য। কাদের জন্য? 26 ব্যাচের জন্য। 26 ব্যাচ অলরেডি এখন হচ্ছে মনে হয় ফার্স্ট ইয়ারের লাস্টের দিকে আছো। তো এখন দেখা যাচ্ছে ইন্টার লাইফের বলতে গেলে খুব একটা পার করো নাই এখনো, ঠিক আছে, এখনো বাকি আছে। কিন্তু এখন এই মোমেন্টে তুমি যদি আসলে বুয়েটের প্রিপারেশন নিতে চাও কিংবা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে চাও, এখানে তোমার একটা ভালো একটা সুযোগ আছে যে তুমি জিনিসগুলোকে পড়াগুলোকে আগায় রাখবা, ঠিক আছে? এখন পড়াগুলোকে আগায় রাখবা কি, তোমার তো এখন আসলে বেসিকই কনফার্ম হচ্ছে না, মানে বেসিকই ঠিক হচ্ছে না, তুমি আসলে কি পড়ায় বুয়েটের জন্য প্রিপারেশন নিবা। আচ্ছা, সো ব্যাপারটা কি, এখানে আসলে আমাদের সবচেয়ে একটা বড় ভুল হয় কি জানো, আমরা আসলে প্রথম থেকে কিংবা ইন্টার লাইফ থেকে আসলে আমরা কোশ্চেন ব্যাংক সলভ করি না। কি করি না? কোশ্চেন ব্যাংক সলভ করি না। কোশ্চেন ব্যাংক বলতে আমাদের বুয়েটের কোশ্চেন ব্যাংক আমরা দেখি না। আমরা ভাবি যে অ্যাডমিশন সিজনে যাব, অ্যাডমিশন সিজনে গেলে তখন তো আসলে আমাদেরকে স্যাররা পড়াবেই, স্যাররা যদি পড়ায় তখন তো আসলে আমরা পড়তেই পারবো, মানে একদম ফ্লোয়ের সাথে গেলেই তো হলো, ঠিক না? আগে HSC-তে ভালো করি, এরপরে বাকিটা দেখা যাবে, তাই তো? এখন ব্যাপারটা আসলে অনেক ক্ষেত্রে সঠিক, যখন হচ্ছে অনেকে কি করে অনেক বেশি মাতামাতি করে, অনেক বেশি মাতামাতি করে মানে সারাক্ষণ বুয়েট বুয়েট চিল্লাইতেছে কিংবা হচ্ছে বুয়েটের কোশ্চেন ব্যাংক সলভ করতেছে, বাট HSC-তে নিজে মানে নিজের বইয়ের পড়াই পারে না, বাট হচ্ছে কোশ্চেন ব্যাংক সলভ করে। সো এখন ব্যাপারটা হচ্ছে এটা যে আসলে এখন তুমি কি চাও, তুমি আসলে পাকনামি করতে চাও নাকি তুমি আসলে নিজেকে আসলে আগায় রাখতে চাও? যদি আগায় রাখতে চাও, তোমার যেটা করা উচিত সেটা হচ্ছে তোমার মেইন বইয়ের যে বেসিকগুলো আছে ওই বেসিকগুলো কনফার্ম করা উচিত। বেসিকগুলো কনফার্ম যখন হয়ে গেছে, যে বেসিকগুলো যখন তুমি পারো, তুমি যখন টেস্ট পেপারও সলভ করতে পারতেছো, এরপরে যখন তোমার টাইম আছে, এখন তুমি যদি আমি সত্য কথা বলি HSC 26 এর কাছে বহুত টাইম আছে, অনেক টাইম আছে। এই টাইমে তোমাকে যদি আমি বলি সবার ফার্স্টে তোমার আসলে আমাদের মেইন বইয়ের যে কনসেপ্টগুলো আছে, মেইন বুকের যে কনসেপ্টগুলো আছে ওইগুলো একদম ভাজা ভাজা করে ফেলবা। মেইন বুকের যে কনসেপ্ট এটা ভাজা ভাজা করে ফেলবা। এরপরে তুমি চলে যাবে একদম টেস্ট পেপার সলভিংয়ে, টেস্ট পেপার সলভ করছো, ঠিক আছে? সাপোজ কোনো একটা চ্যাপ্টার নিলা, সাপোজ নিউটনিয়ান মেকানিক্স নিলা, নিউটনের বলবিদ্যা নিলা, মেইন বইয়ের জিনিসপাতি সব পড়ে ফেলছো, এরপরে যাবা টেস্ট পেপার পড়বা। টেস্ট পেপার পড়ার পরে তুমি দেখবা যে এখানে সব ধরনের কনসেপ্ট বা ম্যাথ তুমি পেরে ফেলছো। এরপরে তুমি একটু কোশ্চেন ব্যাংক দেখবা। এখন তুমি কোশ্চেন ব্যাংক, যে কোনো কোশ্চেন ব্যাংক দেখতে পারো, আমাদের QNA এর ইঞ্জিনিয়ারিং অ্যানালাইসিস মেগা বুক আছে, ওইটা দেখতে পারো। কিংবা তোমাকে আমি যেটা হাইলি সাজেস্ট করতে পারি সেটা হচ্ছে আমাদের এখন দেখতে পাচ্ছ যে দেখো 24 এর যে ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন নিয়ে, কিন্তু ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন নিয়ে সবাই মাতামাতি করতেছে না, তুমি এখন কিন্তু বুঝতেছো যে মানুষজন আসলে কেমনে প্যারা খায়। এখন অনলাইন হওয়ার কারণে মানুষজন আসলে আমরা বড় ভাইদের জিনিসপাতিগুলো দেখতে পাচ্ছি, ঠিক না? যখন দেখতে পাইতে, যেমন আমার টাইমে কিন্তু আমি জানতাম না যে ভাইরা আসলে কেমন স্ট্রাগল করতেছিল, কারণ অনলাইনে জিনিসগুলো আসলে এত ভালোভাবে দেখাচ্ছিল না, বা অনলাইনে প্ল্যাটফর্মের আসলে জিনিসপাতি এত ছিল না।
সো এখন তোমরা আসলে সৌভাগ্যবান যে তোমরা জিনিসগুলো আসলে রিয়েলাইজ করতে পারতেছো বা ভাইয়াদেরকে দেখতে পারতেছো। সো যখন দেখতে পারতেছো তখন আমরা দেখতে পাচ্ছ যে আমরা এইরকম একটা কোর্স কিন্তু আসলে অনেক বেশি আসলে কি করতেছি, রিকমেন্ড করতেছি। কেন করতেছি বলতো? এখানে আমরা কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস দিয়ে দিচ্ছি। ইঞ্জিনিয়ারিং যে কোশ্চেন ব্যাংক আছে না, ওটা আমরা সলভিং ক্লাস দিয়ে দিচ্ছি প্রায় 65টার উপরে। এর পাশাপাশি অ্যাডমিশন ক্লাস দিয়ে দিই। অ্যাডমিশন ক্লাসে আমরা কি করাই, প্রথমে আমরা থিওরি পড়াই, এরপরে হচ্ছে আমাদের যে কোশ্চেন ব্যাংকের কোশ্চেনগুলো আছে ওইগুলো সলভ করাই, এর পাশাপাশি আরও কয়েকটা হচ্ছে ডিপ লেভেলের কোশ্চেন করাই যেগুলো আসলে একটু কঠিন আর কি, ঠিক আছে? এই তো। এখন তোমাকে কোনো একটা চ্যাপ্টার ধরো, সাপোজ একটা ভেক্টর চ্যাপ্টার ধরো, যেটা সবচেয়ে কমন আর কি, যেটা আমি সবচেয়ে সবসময় পড়াই আর কি। সো ওই চ্যাপ্টারটা দেখবা যে সবই পারো, তুমি টেস্ট পেপার সলভ করতে গেলে ওইটাও পারতেছো। তাহলে ওইটা যখন পারতেছো তোমার তখন দেখবা যে তুমি আসলে বুয়েটের কোশ্চেন সলভ করতে পারতেছো। কি করতে পারতেছো? বুয়েটের সলভ কোথা থেকে পাবা? ক্লাসে পাবা, কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাসে পাবা। যখন দেখবা যে ভাইয়া এটা পড়াচ্ছে তো এটা তো আমি পারি, কিংবা দেখবা যে আমাদের 80%ই এখান থেকে আমাদের যে টেস্ট পেপার আছে কিংবা মেইন বুক আছে ওটা থেকে 80 না হলেও 70% দেখবা আসলে সবই কমন পাচ্ছ অ্যাডমিশনে। 70% তুমি যখন পাচ্ছ যে কোশ্চেন ব্যাংকের জিনিসপাতিগুলো, কোশ্চেন ব্যাংকে এগুলো আসছে, এখান থেকে কিন্তু তুমি একটা ভালো একটা কনফিডেন্স পাবা যে না ভাই আমি আসলে বুয়েটের কোশ্চেন সলভ করতে পারি, আমি কি করতে পারি, বুয়েটের কোশ্চেন সলভ করতে পারি, এই একটা জিনিস। এর পাশাপাশি তুমি এখানে দেখা যাবে যে হচ্ছে আমাদের 10 to 20% question এমন পাচ্ছ যেগুলো আসলে তুমি জীবনে দেখো নাই, বাট একটু ইন্টারেস্টিং, মজা লাগতেছে। তাহলে ওই জিনিসটা তুমি কি করতে পারো, একটু বুঝে ফেলতে পারো। ওই বুঝার কারণে দেখা যাচ্ছে তোমার বেসিকটা আরও ক্লিয়ার হবে। সো যাদের প্রিপারেশন কিংবা হচ্ছে পড়াশোনাগুলো একটু ভালোভাবে আগাচ্ছে, সো তারা চাইলে একটা বুয়েটের প্রিপারেশন আগে থেকেই নিতে পারো। সো আমাকে যদি বলো যে আমি কি আসলে আগে থেকেই অ্যাডমিশনের প্রিপারেশন নিছি কিনা, সত্য কথা বলতে আমি অ্যাডমিশনের প্রিপারেশন নেইনি, অ্যাডমিশনের কথা চিন্তাও করি নাই, সিম্পল কথা, সিম্পল চিন্তাও করি নাই। বাট ব্যাপারটা হচ্ছে আমি তো নটরডেমে পড়তাম ভাই, নটরডেমের কোশ্চেনই এত কঠিন হইতো, তখন আসলে আমার জিনিসপাতি এমনি ঘাটাঘাটি করা লাগতো, বিভিন্ন ভাইয়ের কাছে পড়া লাগতো, ভাইয়ারা আসলে অ্যাডমিশনের জিনিসপাতি পড়াইছে। সো একটা রিয়েলাইজেশন আমার তখন হয়েছে অ্যাডমিশনে গিয়ে যে এই জিনিসপাতিগুলো তো আমার ভাইয়ের আগে থেকেই পড়াই ফেলছে, আমি নিজে বুয়েটের ভাইয়ের কাছে পড়তাম, ও বুয়েটের ভাই আগে থেকেই পড়াই ফেলছে। এই জিনিসটা কিন্তু আমি প্রথমে বুঝি নাই, পরে বুঝছি। সো পরে বুঝাচ্ছে, তোমার কিন্তু আগে বোঝা ভালো হচ্ছে না ভাই আমার কোশ্চেন ব্যাংক সলভ আগে থেকেই করা উচিত। তো ঠিক আছে, আমি নটরডেমে থাকার কারণে হয়তো বা বেঁচে গেছি, বাট তুমি তো নটরডেমে পড়ো না, কিংবা নটরডেমে পড়তে পারো, বাট তোমার মেজরিটি নটরডেম পড়ো না, যেহেতু মেজরিটি নটরডেমে পড়ো না, এই জন্য তোমাকে যেটা করা উচিত, তোমার নিজেকে একটু টাইম দেওয়া উচিত যে না ভাই আমি আগে এখন থেকে কোশ্চেন ব্যাংক সলভ করবো, ঠিক আছে। সেই জন্য যেটা বললাম যে আমাদের এখন থেকে কি করতে হবে, টেস্ট পেপার সলভ করার পাশাপাশি যেটা করবা কোশ্চেন ব্যাংক সলভ করবা, ঠিক আছে। কোশ্চেন ব্যাংক সলভ কার, ইঞ্জিনিয়ারিংয়ে কোশ্চেন ব্যাংক সলভ করবা, দেখবা যে হচ্ছে ভালো লাগবে, জিনিসপাতিগুলো কি ভালো লাগা শুরু হবে, কনসেপ্টগুলো ক্লিয়ার হইতে থাকবে, ঠিক আছে। এই তো। সো এই তো মানে যেটা বললাম যে 24-এর যখন আমরা কোর্স এইটা রিকমেন্ড করতেছি, প্লাস এইটা নিয়ে আসলে অনেক ভালো রিভিউ আছে, তো যেহেতু ভালো রিভিউ আছে আমি চিন্তা করলাম যে 26-এর জন্য একটা ভিডিও বানানো যাক, বা 26-এর যারা আসলে একটু আগে থাকতে চায় তাদের জন্য একটা ভিডিও বানানো যায় কিনা আর কি। এই তো। সো মোটামুটি এতটুকুই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।